তো বন্ধুরা, আজকে আমি বলবো শালিক পাখি কতদিন বয়সে কথা বলে থাকে। তো প্রথমেই বলে দিই, শালিক পাখি কথা বলে না, শালিক পাখিকে কথা শেখাতে হয়। তাই শালিক পাখিকে আপনাকে কথা শেখাতে হবে, ওরা নিজে থেকে কথা বলতে পারবে না। তো শালিক পাখিকে কথা শেখাতে গেলে বারবার প্রত্যেক দিন একই কথা আপনাকে ওদের সামনে বলে যেতে হবে, রিপিট করতে হবে, তবেই ওরা কথা ভালোভাবে শিখতে পারবে। আর এই শালিক পাখির বাচ্চাকে কথা শেখানোর ক্ষেত্রে একটা বয়স ম্যাটার করে, সেটা হলো কোন বয়সে শালিক পাখি কতদিন বয়সে কথা শিখতে পারবে। তো এমনি ভাত শালিক যেগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত আট থেকে দশ মাস বা এক বছর বয়সে কথা শিখতে পারে, কিন্তু এদের মধ্যে ঝুঁটি শালিক বলে যে শালিকগুলো আছে সেই শালিকগুলো খুব দ্রুত কথা শিখে যায়। এই ঝুঁটি শালিক সাধারণত পাঁচ থেকে ছ মাস বয়স থেকে কথা বলা স্টার্ট করে দেয়। আর এই শালিক পাখির কথা বলার পিছনে আরেকটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটি হলো পাখির শরীরের অবস্থা। পাখির শরীর সুস্থ থাকলে তবেই সেই পাখি কথা বলবে। আর এই পাখির শরীরকে সুস্থ রাখার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ খাবার ওদের খাওয়াতে হবে। যেরম ওরা পোকামাকড় খেয়ে বড় হয়ে থাকে, তাই ওদেরকে ঘাস ফড়িং অবশ্যই খাওয়াতে হবে। আর আপনার পাখিকে ঘাস ফড়িং যদি আপনি না দিতে পারেন তাহলে ব্রয়লার ফিড ওদেরকে অবশ্যই খাওয়াতে হবে। আর এই কিছু দিক লক্ষ্য রাখলে দেখবেন আপনার পাখিও ভালোভাবে সম্পূর্ণভাবে কথা বলতে পারবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।